আজকে আমরা জীবনে প্রথমবার স্টেজ শো করে যাওয়ার লাগছে।
দাদা, এই যে আজকে আমাদের ছোট প্রোগ্রামে স্টেজ করে এসে তোমাকে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। মানে এত ভিতরে যে এত ভিড় হবে মুই ভাবিরও পাং নাই। এত একলা এত লোক, এতটা মানে ক্রাউড, মানে চ্যাংড়াবান্ধা তো মানে কওয়া যাবে না, এতটা মানে ক্রাউড আছে এটা।
এতগুলো লোক কিসের জন্য আসছে তুমি তো জানোই, সবাই তোমাকে ভালোবাসে, তার জন্য কিছু কিছু বলবা? তোমরা যে এত ঝগড়া করেন, আসলে তোমার মাথা ব্যথা করে না?
মাথা ব্যথা তো সেই করে, রাত করে মাথা টিপি দেয় তো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে মোর ছোট্ট পরি এটা, সবাই অবশ্যই
একটু হাততালি হবে ছোট্ট পরির জন্য, রাহুল দার একটু হাততালি।
আজকে হঠাৎ করে সকাল 10টা নাগাদ ফোন আসে যে স্টেজ শো করার লাগবে। মানে হঠাৎ করে স্টেজ শো শুনে না মানে অবাক হয়ে গেছিলাম আমরা। জীবনে প্রথমবার যেহেতু এবার এক্সপিরিয়েন্স হবে, তো যার জন্য খুবই নার্ভাস ছিল। তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখো, আর দেখো তোমার কেমন লাগে আমার স্টেজ শোটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন।
মামা, এই জামা করে চড়ছো, হ্যাঁ? কি?
আমাদের জনপ্রিয় ইউটিউবার রাহুল ভাই, কিছুক্ষণ ধৈর্য রাখো।
মানে অবশ্যই আমরা সবাই নার্ভাস আছি, দুজনে আমরা পুরো নার্ভাস। তো কেমন আছেন সবাই?
ঝগড়া কি শুনির চান? তসলা পাল্টান।
রাহুল দাকে আমাদের বরণ করে নিচ্ছেন
এখন পরে আমার যতটুকু আমরা দেখার পাই, আমরা দেখার লাগছি।
আমাদের ক্লাব সদস্য নজরুল হক। এবং এবারে বরণ করে নিচ্ছেন বাচ্চুদা।
তো চলো সবার সামনে একটা ছোট্ট একটা লাইভ ঝগড়া দেখাবো। লাইভ মানে তোমরা প্রশ্ন করবেন, আমরা উত্তর দিবার লাগছি। কার কার কি প্রশ্ন আছে, হ্যাঁ, করবা। Everything, everything. তো কার কি প্রশ্ন আছে কও?
কমেন্টগুলো তো সেই সুন্দর করে করেন, বউটা কি ঝগড়া করবে? এলা কোটে গেল কথাগুলো?
ও, ভয় খান কে? ওগুলো ভয় খান কে এলা? হ্যাঁ, এত সাধ কে? আনি দাও একটা কিছু কাঁচা আনি দাও, মুই খায়া দেখাং নাকি?
এত সাধ কে? এটা কিছু থাকলে দাও না।
বুঝলুম না, আরেকবার কন।
এত সাধ কে? তোমার ওই ভিডিওটা দেখছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা।
ওই সাধের একটু ভিডিওর একটু ডায়লগটা যদি দিলেন হয়, আরো অনেক খুশি হইলে কয়।
এই কাঁচা মাছ এত স্বাদ কে? হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা মানে কিছু থাকলে ভালো হলে, বুঝছেন? না, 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 লাইভত কিছু খাওয়া, কাঁচা কিছু দেন না, মানে মানুষ আমার সত্যি করে রাক্ষস ভাববে, বুঝছেন?
হ্যালো, হ্যালো, আমি রাহুল ভাইকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, বলো।
সব থেকে বড় প্রশ্ন, যে দুই সতীনের ঝগড়াটা কে লাগে?
আমার তো দুই সতীন নাই, আমার তো দুই সতীন নাই, বুঝছেন? যার আছে তারটা থেকে এটা এক্সপিরিয়েন্স লাগবে।
বিয়েটা করি ফেলা।
যার বাড়ি দুই সতীন আছে তাই জানে তার কেমন জ্বালা। আচ্ছা, তোমরা সবাই মানে এমনি মানে প্রশ্ন করে লাগছেন, কিন্তু কাউ মানে মাইকত কওয়ার সাহস পাওয়ার লাগছে না।
রাহুল দা, তোমার বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ?
লাভ ম্যারেজে কওয়া চলে।
প্রথম দেখাটা কে করেছে আগে? আর কে কাকে প্রপোজ করেছে?
প্রপোজ কাউ করি নাই।
মানে অ্যাকচুয়ালি প্রথম দেখাটা মানে হঠাৎ করে দেখা হয়েছিল, মানে বন্ধুর বাড়ি যা দেখা হয়েছিল, ওটা থেকে আমার মানে প্রেমটা শুরু হয়। আর প্রপোজটা অ্যাকচুয়ালি মানে কওয়া চলে মুই আগত করছিল।
হ্যালো রাহুল দা, তুমি যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে ক্যাচাল করো ভাবির সঙ্গে, পরে যখন ক্যাচালের পরে যখন ভিডিওটা কমপ্লিট হয়, তারপরে তুমি ভাবিকে মানাও কিভাবে? এত ক্যাচাল করো, তারপর নিশ্চয়ই ভাবিকে কি যা বলো নাকি যে, "সোনা, মুই তোক ভয় দেখাং, ভয়, ডাঙাম না"?
অ্যাকচুয়ালি মানে আজকের সামনে তোমরা যেটা দেখলেন না, মানে ক্যাচালের পরে একদম মানে হাসি খুশি, same to same আমার ওরকম হয়। তোমরা যদি কাউ মানে পিছন থেকে যদি কাউ কোনোদিন ভিডিও দেখেন, তাহলেই বুঝির পাবেন ক্যাচালটা পুরোপুরি মানে থাকে হলো সাজানো, যার বাড়ি যেরকম হয়, মানে আমরা তো একটু বুঝি নাকি, মানে স্ক্রিপ্টেড কওয়া চলে, ঠিক আছে? কারণ অরিজিনাল ক্যাচাল কখনোই মানে লাইভ হবে না, তোমরা এটা জানির পান।
না, নিশ্চয়ই, নিশ্চয়ই, বুঝছি, বুঝছি। একটা কথা আছে না যে, "সোনা, তোকে মুই ডাঙাং, তোক মুই ভয় দেখাং, ভয়।"
হ্যাঁ, একদম।
নিশ্চয়ই এইটা কথা নাকি?
একদম, একদম।
ঠিক, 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 ঠিক। আচ্ছা রাহুল দা, তুমি যে ভাইরাল হয়েছো, প্রথমে কোন ভিডিওটার মধ্যে তুমি ভাইরাল হয়েছো?
ভাইরাল অ্যাকচুয়ালি সবার প্রথম ভাইরাল ভিডিও মোর মানে এত সাতকাই সবচেয়ে বেশি ভাইরাল, ঠিক আছে? তারপরে টুকটাক ভিডিও চলতে আছে, মানে ওইটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল। মানে ভাইরাল যদি কন, মানে ছোট মোটো ওগুলো তো ভাইরাল কওয়া যায় না, ঠিক আছে? ভাইরাল, আসল ভাইরাল ছিল এই এত সাতকার ভিডিও।
এত সাতকা?
একদম, একদম।
ঠিক, ঠিক, ঠিক।
ডেইলি ব্লগটা অ্যাকচুয়ালি মানে সেরকম রেসপন্স পাইনি, মানে যেরকম আমরা আশা করছি সেরকম রেসপন্স পাইনি। তার মধ্যে অ্যাকচুয়ালি মানে ডেইলি ব্লগ করা না মানে খুব মানে কষ্টকর, প্রত্যেক দিন কিছু না কিছু দেওয়ার লাগে, মানে এটা খুবই কষ্টকর। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ফিউচার প্ল্যান কি? মানে এগুলা ভিডিও করা নাকি অন্য কিছু প্রফেশন আছে?
না অবশ্যই খুব তাড়াতাড়ি হয়তো আমার একটা বিজনেস চালু হবে। ওটা জানা, ওটা মানে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মাধ্যমে জানা যাবে।
সিক্রেট?
হ্যাঁ, এখন বর্তমানে সিগারেটে করবার।
দাদা, এই যে আজকে আমাদের ছোট প্রোগ্রামে স্টেজ করে এসে তোমাকে কেমন লাগলো?
খুব সুন্দর লাগে, খুব সুন্দর। মানে এত ভিতরে যে এত ভিড় হবে আমি ভাবিরও বাংলায়, ঠিক আছে? এত এতলা এত লোক, এতটা মানে ক্রাউড, মানে চায়না বাংলা তো মানে কওয়া যাবে না, এতটা মানে ক্রাউড আছে এটা।
এতগুলো লোক কিসের জন্য আসছো তুমি তো জানোই, সবাই তোমাকে ভালোবাসে, তার জন্য কিছু কিছু বলবা?
অবশ্যই অবশ্যই আমার সবাইকে মানে আমার খালি আমাকে নয়, যাই যাই ভিডিও করে সবাই খুবই মানে কষ্ট করে, তো সবাইকে মানে সাপোর্ট দেখাবেন। আর অবশ্যই আমাকে একটা স্পেশাল একটা বেশি সাপোর্ট দেখান।
হ্যালো, তারপরে ওই যে একটা ভিডিওর মধ্যে দেখলাম ভাবি যে তসলাটা ঢেল মারলো, ওটা কিসের জন্য? তরকারিটা কি লবণ কম হয়েছে না ঝাল বেশি হয়েছে, কোনটার জন্য তসলাটা ঢেল মারছিল?
না অ্যাকচুয়ালি ওটা প্রত্যেকদিন আলুর তরকারি খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে, যার জন্য মানে সেদিনকে মাছ খাম না হলে মানে ভাত খাম না, যার জন্য পরে আলুর তরকারি ঢেলে পাঠাইছে আর কি।
আমাদের দর্শক কিছু বলতেছে, আমাদের ভাবির কাছ থেকে কিছু বক্তব্য শুনবে, একটু ভাবিকে বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাবি, তোমার যে এত ঝগড়া করেন, আসলে তোমার মাথা ব্যথা করে না?
মাথা ব্যথা তো সেই করে, রাত করে মাথা টিপি দেয় তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যেটা করুন তোমাকে, বুঝছেন, ক্যাচাল থাকলে ভালোবাসা থাকবেই, আর ক্যাচাল যেটা নাই ওটা কখনোই ভালোবাসা একদম স্থায়ীভাবে থাকির পাবে না, ওটা মানে মুখ দেখানো ভালোবাসা হয় ওইটা। আচ্ছা, বউগুলো কাউ কোনো প্রশ্ন করে চায় নাকি? দেখো না
ওইটাই। যদি ঝগড়া শেখার কারো ইচ্ছা থাকে,
সবাই না ঝগড়া শিখেন না, মানে কাউ আমার ভিডিও থেকে ঝগড়া শিখেন না, আর ঝগড়া করলেও এখন লিমিটের মধ্যে করেন।
হ্যালো, তোমরা সবাই একটু দেখবেন, এখন তো সবাই মোবাইল চালায়, সবাই নাটক দেখে। সবাইদের কাছে একটাই অনুরোধ, সবাই আমাদের রাহুল ভাই এবং বৌদি যে ঝগড়া করে তাদের ভিডিও যে আমরা দেখি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে, আমরা সবাই চেষ্টা করব তাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য।
অবশ্যই সবাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন। অবশ্যই সবাই মানে আমার ভিডিওগুলো শেয়ার করেন, আমরা এটাই চাই, আর কিচ্ছু চাই না। আর সবাইকে একটা ছোট্ট অনুরোধ থাকবে,
রাহুল দা, তোমার চ্যানেলটার নাম ফুল বলে দাও।
আমার ফেসবুক পেজ আছে হলে Rahul Lifestyle আর সানা লাইফস্টাইল, আর ইউটিউবে তো আছে Rahul Lifestyle, সানা লাইফস্টাইল, দুইটাই তোমরা সার্চ করবেন, দুই জায়গায় দেখে দেবেন। আর সবাইকে একটা ছোট্ট অনুরোধ থাকবে সবার, মোর একটা ছোট্ট বেটি আছে, সবাই মোর বেটির জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবো।
এই যে মোর ছোট্ট পরি এটা, সবাই অবশ্যই ইনাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
একটু হাততালি হবে ছোট্ট পরের জন্য, রাহুল দার একটু হাততালি।
আর অবশ্যই ফিউচারে একজন ভালো অ্যাক্ট্রেস হবে, এটা মানে আগতে তো মুই কওয়ার পাক না, যেহেতু ইনার নিজের একটা চয়েস থাকবে অবশ্যই, কিন্তু তারপরে মোর চেষ্টা থাকবে মোর তরফ থেকে ইনা একজন ভালো, একজন মানে ভালো জায়গাতে একজন অ্যাক্ট্রেস বানায়।
রাহুল দা, সব থেকে বড় কথা বলছি, তোমরা তো দুজনেই ব্লগ করো, তোমাদের কি মনে কোনো ইচ্ছা আছে যে কন্টিনিউ মানে কোনো আমাদের গ্রুপ কোনো নাটক বা কোনো পরিচালনা ভিডিও করার জন্য?
অবশ্যই, মানে আমার আরো একটা মানে কমেডি চ্যানেলও মানে খুলে চাই, কিন্তু হয় না অ্যাকচুয়ালি, বুঝছেন। মাঝে শুরুও করছিলাম, কিন্তু হয় নাই, মানে এতগুলো চ্যানেল চালানো খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, মানে চেষ্টা করবো।
যাই হোক, আমাদের এখানে ছোট ছোট ভাই, এই যখন ইউটিউব ছিল না, অ্যাকচুয়ালি বাস্তব সবাইকে জিজ্ঞাসা করে দেখো, যখন ইউটিউব, কোনো ফেসবুক, কোনো আর কি লাইফে যা যত কিছু ছিল ওগুলো একটা কোনো কিছু ছিল না। আমাদের ছোট ছোট ভাইগুলা যে নাটক দেখায়, এখানটায় নাটক করে বা পরিচালনা করে খুব সুন্দর করে। যেহেতু আমাদের ভাই কোনোদিনও নাটক করার ইচ্ছুক থাকে চ্যানেল খোলার, বা তুমি একটু সাহায্য ওদেরকে করে দিবে।
একদম একদম অবশ্যই। আর অ্যাকচুয়ালি মোর বাড়িতে প্রায় সপ্তাহে প্রায় এক দুজন তো আসবেই, মানে সবাই নতুন চ্যানেল, আর সবাইকে সাপোর্ট করেন, এমন না যে কাউকে আমি মানে সাপোর্ট করি না, অবশ্যই অবশ্যই ভালো, মোর নিজের তরফ থেকে যতক্ষণ পারি।
আমরা চাবো, আমি চাই আমাদের ভাই কিছু নাটক এখানটায় ওরা নিজেই প্র্যাকটিক্যালি তৈরি করছে, আমাদের দর্শকের সামনে পরিচিত করবে। আমি চাই যে তুমি ওইটা নাটকটা দেখে তারপরে।
অবশ্যই অবশ্যই।
পাগলা জাদুকর বাবা, একদম ভয়ঙ্কর জাদুকর। হ্যাঁ দাদারা,
বাড়ি কোথায়?
বাবা ম্যাজিশিয়ান, আপনারা সহযোগিতায় ম্যাজিশিয়ান যে সহযোগিতা করেন, কথা বলতে।